কিয়ামতের ময়দানের সমস্ত মানুষগুলা আশা এবং ভয়ের মাঝে থাকবে। মানুষগুলা আশা করবে হয়তো আল্লাহ আমারে মাফ করে দিবে, আমি আল্লাহর জান্নাতে চলে যাব। আবার মানুষগুলা ভয়ের মধ্যে থাকবে, যেই পরিমাণ পাপ, যেই পরিমাণ গুনাহ, যেই পরিমাণ অন্যায় নিয়ে আল্লাহর কাছে এসেছি, না জানি আমার ফয়সালা জাহান্নাম হয়ে যায় কিনা। যখন কিয়ামতের ময়দানের সমস্ত মানুষগুলা আশা এবং ভয় দুইয়ের মাঝে দোলাচল থাকবে, তো শেখ সাদি বলেন, আমি শুনেছি ওই দিন আল্লাহ তাআলা নেককারদের উসিলায় গুনাহগারদেরকেও পার করে দিবেন, নাজাত দিবেন। যে আল্লাহ ওয়ালাদের সাথে এই জন্য মিশে থাকি, আল্লাহ ওয়ালাদের সাথে মিশে থাকলে আল্লাহ তাআলা তাদের উসিলায় আমাকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহ, রতনপুর এলাকায় সুবহানাল্লাহ বলতে কি পরিমাণ খরচ হয়, কয় টাকা দেওয়া লাগে? তাহলে কোনো আওয়াজ টাওয়াজ করেন না কেন? বলেন না সুবহানাল্লাহ। শীত এখনো শুরু হয় না, বুঝলাম যে শীতে ব্যাটারির পাওয়ার চলে গেছে, তো আওয়াজ করে দুই একবার বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের ভোলা জেলার বিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা কারি উসমান গনি রহমতুল্লাহ আলাইহি, পাতাবুনিয়ার মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা চমৎকার উদাহরণ দিতেন যে বাবারে, তুমি ধান হতে পারো নাই, চিটা হয়ে গেছো, চিটা হইছো হও, কিন্তু ধানের থেকে আলাদা হইও না, ধানের সাথে লেগে থাকো। চিটা হয়েছো ঠিক, কিন্তু চিটা হইলে তুমি আলাদা হইও না, আলাদা হয়ে গেলে তোমার জন্য কিন্তু আগুন। তার কারণ চিটা এমন একটা জিনিস, এটা ওজন দিয়া কেউ বিক্রি করে না, বরং এটাকে চাষি আগুন দিয়া পোড়ায় ছাই বানায় দেয়, ঠিক না বেঠিক? কাজেই তুমি চিটা হয়েছো কোনো সমস্যা নাই, কিন্তু ধানের সাথে লাইগা থাকো। যখন চিটা হইছো, ধানের সাথে কোন রকমে যদি লাইগা থাকতে পারো, ধান যেই দরে বিক্রি হয়ে যাইবে তোমাকে ওই দরে বিক্রি করে দেওয়া হবে। কি বলছেন আপনারা? ধান এক মণ যদি বিক্রি করেন, এক মণ ধানে গিয়ে 250 গ্রামও পাবেন না, চিটা আছে, পাবেন কিনা? কিছু বেশিও পাওয়া যাবে। তাহলে এই চিটাগুলার মূল্য তো 1000 টাকায় হয়ে গেল। কি কারণে হয়েছে? ধানের থেকে আলাদা হয় নাই, দামি জিনিসের সাথে লেগে থাকার কারণে আল্লাহ তাআলা তার দাম বাড়ায় দিচ্ছেন। কাজেই আমরা যদি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্কিত হই, আমাদের নিসবত আর সম্পর্ক যদি আল্লাহ ওয়ালাদের সাথে থাকে, তো আল্লাহ ওয়ালারা যেই কারণে পার হয়ে যাবেন, আমরা সম্পর্কের কারণে পার হয়ে যাব। সুবহানাল্লাহ। আরেকটা ছোট্ট একটা উদাহরণ দিই, এখানে কেউই নাই। এই যে রতনপুর মাদ্রাসার মাহফিল, সামনে অনেক দোকান বসছে, বসছে কিনা বলে? অনেক দোকান বসছে। আমাদের কিছু আতরওয়ালা ভাইরাও আসেন, আতর বিক্রি করেন কিনা? এখন কম আসে, আগে আমরা খুব বেশি দেখতাম। আমি কিন্তু এই মাদ্রাসারই ছাত্র, আমার পড়ালেখা শুরু এই কওমি মাদ্রাসা শুরু রতনপুর মাদ্রাসা থেকেই।
এই আমাদের সময় মাহফিলগুলোতে দেখতাম যে এখানে অনেক আতরওয়ালারা আসতেন, আতর বিক্রি করতেন। আপনি আতরওয়ালার কাছে গিয়ে দাঁড়াইলেন আর যা বললেন, ভাই আমি একটা আতর কিনতে চাই, আমাকে একটু দেখাও দেখি। তো একজন আপনাকে আতরওয়ালা একটা শিশি দিল, এটার একটু হাতের মধ্যে নিলেন, এভাবে দুই হাতে ঘষা দিয়ে নাকের কাছে নিলেন, এটা তো ভাল লাগে না, ওটা একটু দাও তো, তো ওটা একটা দিলেন, তো এটাও তো ভাল লাগে না। ওই যে বাপদাদার আমলের সেই দরবার আতরটা বের করে তো দরবার আতর দিলেন। এইভাবে মোটামুটি 10টা দেখা হয়ে গেছে। কয়টা? একটাও আপনি খরিদ করলেন না। 10টা আতর হাতের মধ্যে ঘষা লাগায়া বুকের মধ্যে বগলের নিচে চাপা দিয়া রাত 10টার পরে ঘরে যাওয়ার পরে সুগন্ধি আসবে কিনা শরীর থেকে? কথা বলেন, কথা বলেন, সুগন্ধি আসবে কিনা বলেন? ম্যাডাম বলতেছে কি ব্যাপার আজকে যে অন্যরকম ফ্লেভার আসতেছে, একেবারে কেমন কেমন সুগন্ধি, আতর কিনে নিয়ে আসছেন নাকি? কইছেন না, আতর তো কিনি নাই, আতর দোকানের কাছে গেছিলাম আতর কেনার জন্য, কিন্তু একটাও পছন্দ হয় না, আতর কিনতে পারি নাই, আতর না কিনেই চলে আসছি। এই লোক আতর দোকানের কাছে গিয়েছে, আতর খুঁজতে খুঁজতে একটা আতর তার পছন্দ হয় নাই, কিন্তু আতরওয়ালার কাছে দাঁড়ানোর কারণে তার শরীরে কিছুটা আতরের সুগন্ধি আসছে কিনা বলেন? হ্যাঁ ভাই, আল্লাহওয়ালা যদি হতে নাও পারো, আল্লাহওয়ালাদের সাথে মিশে থাকো। আতর দোকানের কাছে গেলে যেমনি ভাবে তোমার শরীরের ভিতরে আতর না কিনলেও পরে সুগন্ধি লেগে আসবে, তুমি যদি আতর দোকানের সাথে গেলে পরে আতর তোমার শরীরে লাগে আর সুগন্ধি লেগে যায়, আতর না কিনেও যদি শরীর থেকে আতরের ঘ্রাণ বের হয়, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে তোমার ভিতর থেকেও বেলায়েতের ঘ্রাণ বের হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, খবরদার শুনে রাখো, আমাকে আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর আমার সত্যবাদী সলিহিন ওলি আল্লাহ বান্দাদের সাথী হয়ে থাকো। এক নম্বর কাজ। এই বিষয়ে বিশদ আলোচনা করব। আমার মোবাইলটা দিতে তাড়াতাড়ি। কলবকে পরিশুদ্ধ করার দ্বিতীয় নম্বর অস্ত্রের নাম হলো তিলাওয়াতে কোরআন। কোরআনে কারীম তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করলে কোরআনের মহব্বতে আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে পয়দা হবে, দিল আস্তে আস্তে করে সাফ হবে, পরিষ্কার হবে। বুজুর্গান এদিন কিতাবের মধ্যে লেখেন, আদম সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, তো আদম সন্তানের কলবটা, যেই কলবকে আল্লাহ তাআলা পরিষ্কার বানায়া পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহর দরবারে নিতে বলেছেন, ওই কলবটা থাকে খোলা ময়দানের মতো, ধু ধু বালুওয়ালা চরের মতো, একটা দুর্বা ঘাসও থাকে না।
যখন চরটা আস্তে আস্তে পুরান হয়, ঘাস জন্মায়, ঘাসের মধ্যে পিঁপড়া আসে, আসে কিনা বলেন? তো এই পিঁপড়াকে খাওয়ার জন্য টিকটিকি আসে, টিকটিকি ধরার জন্য ইঁদুর আসে, ইঁদুরের পেছনে বিড়াল আসে, বিড়ালের পেছনে কুকুর আসে, বাঘ ভাল্লুক হয়ে জংলা হয়ে যায়, চর পুরান হয়ে গেছে। তো বনি আদম দুনিয়ার জমিনে আসার পরে ঠিক ফ্রেশ একটা চরের মতো কলবটা থাকে, আস্তে আস্তে করে বড় হয়, মায়ের মহব্বত জন্ম হয়। কার মহব্বত? হা হা ওয়া ওয়া করে কান্না করলে আর কাউরে দেখি না, মা দৌড়ে আসে, ঠিক না বেঠিক? মা বুকে দুধ আমাকে পান করে দেয়, তখন মনে করে এই দুনিয়ার জমিনে আসার পরে আমার সবচেয়ে বড় আপন হলো মা। আপন কি? কিছুদিন পরে যখন হাঁটতে শিখি, তখন ওই বাচ্চা বুঝে ফেলে আমার মা আদরের না, আমার বাবাও আদর করে। বাবা বাজার থেকে আমার জন্য বিস্কুট নিয়ে আসে, চকলেট নিয়ে আসে, ললিপপ নিয়ে আসে, খাবার নিয়ে আসে। আর একটু বড় হলে বাবার মহব্বত আরো গাঢ় হয়। বাবা মুরগি না আনলে মা খাওয়াইতে পারে না, বাবা বাজার করে না আনলে মা রান্না করে দিতে পারে না। মা বাবার মহব্বত অন্তরের ভিতরে জন্ম হয়। আর একটু বড় হইলে ভাই বোনের মহব্বত জন্ম হয়। আর একটু বুঝলে পরে নানা নানি, দাদা দাদি, চাচা চাচি, খালা খালুর মহব্বত জন্ম হয়। যৌবনকাল হয়ে গেলে বিয়ে করাইলে বউয়ের মহব্বত জন্ম হয়। বিবাহ করানোর পরে সন্তান হলে সন্তানের মহব্বত জন্ম হয়। আস্তে আস্তে করে এই কলবটা ভরপুর হয়ে যায় দুনিয়ার মহব্বত। এটি একটি দুনিয়া নাকি বলেন? মা দুনিয়া, বাবা দুনিয়া, বউ দুনিয়া, সন্তান দুনিয়া, ব্যবসা দুনিয়া, চাকরি দুনিয়া, রাজনীতি দুনিয়া, ক্ষমতা দুনিয়া, টাকা দুনিয়া, পয়সা দুনিয়া, সবকিছু দুনিয়া। দুনিয়া কলবের ভিতরে চাপা পড়তে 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 ভারী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কলবকে পরিষ্কার করার জন্য এক নম্বর কাজ হলো আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখো। আল্লাহ ওয়ালারা যেমনি ভাবে তোমার এই কলব পরিষ্কার করতে বলে ওইভাবে কাজ করতে থাকো। তার ভিতরে এক নম্বর কাজ হলো কালামে পাকের তিলাওয়াত, কোরআনে কারীমের তেলাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করো। তেলাওয়াতের মাধ্যমে তোমার কলবের ভিতরে আল্লাহর ভয় জন্মেবে। কার ভয়? তো আল্লাহ তাআলার ভয় তোমার কলবের মধ্যে যখন আসবে, ইবাদতের প্রতি তোমার আগ্রহ সৃষ্টি হবে, ধীরে ধীরে তোমার কলব পরিষ্কার হতে থাকবে। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পবিত্র কালাম আল্লাহ রাব্বুল আলামিনের ঈমানদার নেককার বান্দারা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, যখন আল্লাহ রাব্বুল আলামিনের ঈমানদার বান্দারা আল্লাহ তাআলার জিকিরের কথা শুনে, যখন আল্লাহ তাআলার নামের আলোচনা করা হয়, কোরআনে হাকিম বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের কাছে কোরআনে পাকের তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়তে থাকে।
এই জন্য কালামে পাকের তেলাওয়াত, কালামে পাকের তেলাওয়াত করতে পারলে করবেন, না পারলে যারা করে তাদের কাছে বসে শুনবেন। রাজি আছেন তো? যারা যদি করতে পারেন করবেন, না পারলে যারা করতে পারে তাদের সাথে কাছে বসে কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনবেন। তার কারণ এটা সরাসরি আল্লাহ তাআলার কালাম। আল্লাহর কালাম খুললে পরে আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহর কালামের মধ্যে খুঁজে পাওয়া যায়। সুবহানাল্লাহ। এ ভাই, এখন তো মোবাইলের যুগ। আজ থেকে প্রায় 23 বছর আগে মোবাইলের আবিষ্কার হয়েছে। 23 বছর আগে যোগাযোগের ব্যবস্থা কি ছিল? চিঠি। এই যে মাশাআল্লাহ, 23 বছর আগে যোগাযোগের ব্যবস্থা কি ছিল? চিঠি ছিল। তো ছেলে যখন বিদেশ থেকে চিঠি লেখে, তো মা ছেলের চিঠি দেখে ছেলের চিঠি পড়তেছে না, মনে হয় যেন ছেলের সাথেই কথা বলতেছে। কথা বলেন ঠিক কিনা? বিদেশ থেকে যখন কোন স্বামী তার স্ত্রীর লেখা চিঠি পায়, তো স্ত্রীর মায়াবী মুখটা যেন তার সামনে ভেসে ওঠে। ছেলের লেখা চিঠি পাইলে মায়ের অন্তরের ভিতরে ছেলের চেহারা ভাসে। স্ত্রীর লেখা চিঠি পাইলে স্বামীর চেহারা যেন, স্ত্রীর চেহারা যেন স্মৃতি পটে ভেসে ওঠে। এই যদি হয় দুনিয়ার মানুষের লেখার ভিতরে মানুষ যদি থাকতে পারে, তো কালামুল্লাহ শরীফ আল্লাহ তাআলার পবিত্র কালাম, ওই কালামের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন লুকায়িত আছে। দরসকন মুখফি মানাম চো বয়ে গুল দর বর্গে গুল, দরসকন মুখফি মানাম চো বয়ে গুল দর বর্গে গুল, হর কে দিদান মাইলে দারাত দরসকন বিনাদ মোরা। এই জন্য একজন বলেছিলেন, আমাকে দেখতে চাও, আমার কথার ভিতরে লক্ষ্য করো, আমি আমার কথার ভিতরে লুকায়িত আছি। তো আমার কথাটা ভালো করে দেখো, তুমি আমারই দেখতে পাবা। আমি আমার কথার মধ্যে এমন ভাবে লুকায়িত আছি, গোলাপ ফুলের মধ্যে গোলাপের সুরভি আর সুগন্ধি যেমনি ভাবে লুকায়িত থাকে, আমি আমার কথার মধ্যে লুকায়িত আছি। মহতারাম হাজিরিন, যদি মানুষের লেখা চিঠির মধ্যে মানুষ লুকায়িত থাকতে পারে, গোলাপ ফুলের মধ্যে যদি গোলাপের সুগন্ধি লুকায়িত থাকতে পারে, তো আল্লাহর কালামের মধ্যেও আল্লাহ তাআলা লুকায়িত আছে। এই জন্য কলবকে পরিচ্ছন্ন করার হাতিয়ার হলো কালামে পাকের তেলাওয়াত। আল্লাহ রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে দিল সাফ হইতে থাকবে, দিল পরিচ্ছন্ন হইতে থাকবে। আল্লাহ জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। মাসরুর, মাসরুর কোথায়? পাওয়া যায় না। আল্লাহ। সম্মানিত হাজিরিন, বলতে চেয়েছিলাম যে আমাদের কলবকে পরিচ্ছন্ন করার জন্য বেশি বেশি কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করব। না পারলে যারা তেলাওয়াত করতে জানেন তাদের কাছে বসে তেলাওয়াত শুনবো। আরেকটা কথা মনে রাখবেন, যেহেতু একটা দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসা মাহফিল, একটা কথা বলে রাখি, আল্লাহর কালামের সাথে কিছুটা সম্পর্ক রাখবো। কালামের সাথে সম্পর্ক রাখার অর্থ নিজে আলেম হইতে পারি নাই, একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দেন, নাতিকে ভর্তি করাইয়া দেন। না পারলে আপনি কোন, আল্লাহ তাআলা আপনাকে অর্থ সম্পদশালী বানাইয়াছেন, একটা গরিব ছাত্রের জন্য মাদ্রাসায় খরচ দিয়ে দেন, কোনোভাবে না কোনোভাবে কোরআনের সাথে সম্পর্ক রাখেন, কোরআনের সাথে মহব্বত রাখেন, তো দেখবেন যে এর রেজাল্ট কিয়ামতের ময়দানে আপনি কিভাবে পান। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের বর্ণনা। সময় কতক্ষণ? কয়টা পর্যন্ত? তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আলেম সম্প্রদায়কে কিয়ামতের মাঠে আলাদা এক জায়গায় ভিন্নভাবে আরশে আজিমের এক পাশে আল্লাহ তাআলা আলেম সম্প্রদায়কে জমা করবেন, হক্কানি উলামায়ে কেরামদেরকে জমা করবেন। সমস্ত মানুষের সাথে আলেমদেরকে আল্লাহ তাআলা মিশায় ফেলবেন না, আলাদা এক জায়গায় করে দিবেন এবং ডেকে বলবেন, শোনো, আমি তোমাদের অন্তরের মধ্যে আমার এলেমকে রেখে দিয়েছি, এই জন্য না যে তোমাদেরকে শাস্তি দিব, শাস্তি দেওয়ার জন্য আমার এলেমকে তোমাদের সিনায় রাখি নাই। দুনিয়াতে তোমরা চলাকালীন ছোটখাটো ভুল যা কিছু করছো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিলাম, আর তোমাদের জন্য জান্নাতের ফয়সালা করলাম, জান্নাতে চলে যাও। তো জান্নাতে যখন ওলামায়ে কেরাম রওনা করবে, যাওয়ার পথে পিছন দিক থেকে কেউ ডেকে ডেকে বলবে, হুজুর আসসালামু আলাইকুম, দাঁড়ান, কই যান?
তো আলেম সম্প্রদায় পিছন দিকে ফিরে তাকায় দেখবেন পরিচিত একজন মানুষ মনে হয়, বলবেন, ভাই আপনি কে? হুজুর আমাকে কি আপনি চিনেন না? আমি অমুক, আপনি আমার বাড়িতে গেছিলেন, আপনার এক গ্লাস শরবত পান করাইছিলাম। হুজুর আপনার মাদ্রাসায় এই কয়টা চাউল দিয়া একটু সহযোগিতা করছিলাম। হুজুর আপনাকে একদিন আমি হুজুর ব্যবস্থা করে দিয়েছিলাম, আপনার জুতাটা সোজা করে দিয়েছিলাম। বলবেন যে হ্যাঁ আপনাকে তো চিনি আমি। হুজুর আপনি যান কই? আমি তো জান্নাতে যাই, আল্লাহ জান্নাতের ফয়সালা করেছেন। তো হুজুর আমার কি অবস্থা হবে? আমি তো জানি না। হুজুর আমি আপনার খেদমত করছি, আল্লাহ আপনারা মাফ করছেন কেমনে? আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যে এলেম রাখছিলেন, এটা আল্লাহর দেওয়া এলেম ছিল, এটা আমরা যত্ন করছি, এটার কাজ করছি, খেদমত করছি, মেহনত করছি, এই উসিলায় আল্লাহ তাআলা আমাদের মাফ করেছেন, জান্নাত দিয়েছেন। তাহলে আমিও তো আপনার খেদমত করছি, তো আপনার যে খেদমত করছি এটাও তো এলেমের একটা খেদমত, আমার কি অবস্থা হবে? আপনাকে আজকে আমি জান্নাতে যাইতে দিব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ না করবেন। আলেম সম্প্রদায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসবেন, ওগো আল্লাহ, যে ইলমের বারাকাতে আপনি আমায় ক্ষমা করে দিয়েছেন, ওই ইলমের খেদমতের সাথে এই লোকটাও সম্পৃক্ত, সরাসরি নয় গো আল্লাহ, সে আলেমকে মোহাব্বত করেছে, ইলমের মারকাজকে মোহাব্বত করেছে, ইলম ওয়ালাদের সাথে সম্পর্ক রেখেছে, কোনো না কোনো ভাবে কোরআনে কারীমের সাথে তার নিসবত ছিল। আল্লাহ এই বেটারে মাফ করে দেন না। আল্লাহ তাআলা বলবেন, তুমি যাও খুঁজো, ময়দানে খুঁজো কারা কারা তুমি আলেম হওয়ার কারণে তোমার সাথে সম্পর্ক রেখেছি এবং ইলমের খেদমত করেছে, কোরআনের সাথে সম্পর্ক ছিল, যাদের জন্যই আজকে সুপারিশ করবা, তোমার সুপারিশ কবুল করে তাদের জন্য জান্নাতের ফয়সালা করা হবে। এই জন্য কোনো না কোনো ভাবে কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহ রে, আলোচনা হয়তো সংক্ষিপ্ত করতে হবে, সময় প্রায় শেষের দিকে। মহাতারাম হাজিরিন, জামানার বিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি তার লিখিত কিতাবের মধ্যে লেখেন যে কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা বহুত পাপিষ্ঠকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক ছিল মদখোর, মদ পান করাই ছিল যার কাজ, টাকা পয়সা অর্থ কড়ি কামাই করে আর মদ পান করে শেষ করে, সারাক্ষণ মদের মধ্যে লেগে থাকে, মদের মধ্যে ডুবে থাকে। এমন এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছে, ছোট্ট একটা খুফরি ঘর, ঘরের মধ্যে কে যেন বসে কোরআনে পাকের তেলাওয়াত করতেছে, কিন্তু অন্ধকার, অন্ধকারে বসে কোরআনে কারীমের তেলাওয়াত করতে দেখে মদখোর দাঁড়ায় গেছে। দরজার মধ্যে আওয়াজ করে বলতেছে, কিরে ভাই, কে তুমি এই ঘরের মধ্যে? বলে, আমি একজন হাফেজে কোরআন। কি করো? তেলাওয়াত করি। তোমার ঘরে অন্ধকার কেন? আমার ঘরে অন্ধকার হওয়ার কারণ হলো তেল কেনার পয়সা নাই, তেল কেনার পয়সা আমার কাছে নাই, আমি তেল কিনতে পারি না, বিদায় অন্ধকারে আমি তেলাওয়াত যা পারি করি। হঠাৎ করে এই মদ ঘরের অন্তরের মধ্যে কোরআনে কারীমের মহব্বত জেগে উঠল। ওই মুহূর্তে নিয়ত করেছে, আজকে আমি আর মদ পান করব না। আজকে মদ কেনার জন্য যেই কয়টা টাকার পয়সা নিয়ে ঘর থেকে বের হয়েছি, ওই টাকাগুলা নিয়ে বাজারে চলে গেছে। বাজারে গিয়া টিন ভর্তি কেরোসিন তেল কিনে নিয়ে এসে তলেবুল ইলম হাফেজ ছাত্রের হাতে দিছি। দিয়া বলছে, বাবারে, তোমারে আমি এক টিন তেল দিয়ে গেলাম, কয়দিন চলবে? কয় যে আমার আনুমানিক 10 থেকে 15 দিন যাবে। বলে হ্যাঁ, 10 থেকে 15 দিন পর্যন্ত এই তেল জ্বালায় আল্লাহর কোরআন তেলাওয়াত করো। ওই দিন মদ না পান করে ঘরে চলে গেছে, টাকা নাই। টাকা কি করছে বলেন না, কি করছে? টাকা দিয়ে কেরোসিন কিনছে। কেরোসিন কিনে কি করেছে? তালিবুল ইলম মাদ্রাসার হাফেজ ছাত্রের হাতে দিছে, এই তেল দিয়ে আগুন জ্বালাও, বাতি জ্বালাও, আর তুমি কোরআন কারীমের তেলাওয়াত করো, আজকে আমি মদ পান করবো না। চলে গেছে। ঠিক 15 দিন পরে আবার হাজির আয়েশা বলতেছেন, কি ভাই, তোমার কি অবস্থা? আমার তেল ফুরায় গেছে। ওই দিন আবার নিয়ত করেছে, আমি আজকে মদ্যপান করব না, আজকের পয়সা দিয়ে আমি আজ কেরোসিন তেল কিনবো। ওই তেল কিনে আবার তালিবুল ইলমের কাছে দিয়ে গেছে। এইভাবে 15 দিন পর পর আসে আর তেল কিনে দিয়ে যায়। আল্লাহু আকবার। হঠাৎ করে লোকটা মারা গেল। মহল্লার সবাই জানে সবচেয়ে বড় মদখোর, পাপিষ্ঠ, কোনোদিন মসজিদের দরজায় যায় নাই, পশ্চিম দিকে ফাসারও খায় নাই, আল্লাহ রে আল্লাহ বইলাও ডাক দেয় নাই। এর মতো বড় পাপিষ্ঠ এর জানাজা হতে পারে না, জানাজার নামাজ হবে না। মদখোরের আবার কিসের নামাজ? যে ব্যক্তি জিন্দেগিতে নিজের নামাজটাই নিজে পড়ে না, মরার সময় আর তার নামাজে জানাজা কিসের? এরকম বেনামাজি আছে কিনা বলেন? তাই যে এর জানাজা হবে না, এর লাশ বাগানে ফেলায় দিয়ে আসো। মহল্লার মানুষ এর ছেঁচড়ায় টাইনা নিয়া বাগানের মধ্যে তার লাশটা ফালায়া দিয়া বাড়িতে চলে আসছে। জামানার বিখ্যাত দুই বুজুর্গ, আল্লাহ তাআলা তাদেরকে স্বপ্নে আদেশ করলেন, এই বুজুর্গ তো করে বুজুর্গ বানাইছি আমি, ঘুমাও। এই বুজুর্গরা, তোমাকে আমার বন্ধু বানাই দিছি, তোমরা এখন ঘুমাইতেছো, আর আমার ওলি, আমার বন্ধুর লাশ বাগানে পড়ে আছি।
তোমরা বুজুর্গ হয়ে আছো আর আমার বন্ধুর লাশ বাগানে পড়ে আছে, তার কাফন দাফনের কোনো আয়োজন হচ্ছে না। তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর দাফন কাফনের আয়োজন করো, তাড়াতাড়ি যাও। দুইজন সজাগ হয়ে হন্তদন্ত হয়ে গেলেন। কি হলো, কেন আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইলেন, আদেশ করলেন, আল্লাহর বন্ধু চলো ওই এলাকায় যাই। যা জিজ্ঞাসা করলেন, এই নামে তোমরা কাউকে চিনো কিনা? সবাই বলেন, যা হুজুর চিনি। বিখ্যাত দুই বুজুর্গ যদি এই মজলিসে হাজির হয়ে যায়, আপনারা কেমন করবেন? চিন্তিত হয়ে যাবেন না? হায় রে, পাতাবনিয়ার বিশ্ব হুজুরও চলে আসছে এখানে, হ্যাঁ, বড় হুজুরও চলে আসছে, জৈনপুরি হুজুরও চলে আসছে। তখন সবাই আপনার টেনশনে পড়ে যাবেন। তো দুই বুজুর্গ আসার পরে সবাই বলতেছেন, হুজুররা আইসা ওরে খোঁজে কেন, হয়তো মদখোর, তারে কেন খুঁজতেছে, সে তো মদখোর। বলতেছেন, হুজুর কেন তারে খোঁজেন? বলে, সে কে? তার লাশ তো ওই বাগানের মধ্যে আমরা ফেলে রেখে এসেছি। কেন? সে মদখোর ছিল, মদখোরের জানাজা নামাজ আমরা কেউ পড়বো না, এই জন্য তার লাশটা আমরা ওই জায়গায় ফেলে রেখে আসছি। আল্লাহর ওলি দুইজন বললেন, চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, কোন জায়গায় তার লাশ ফেলে রেখে এসেছো? সবাই গিয়ে দেখলেন লাশটা বাগানের মধ্যে পড়ে আছে। দুই বুজুর্গ ধরলেন, উঠাইলেন, সাথে সাথে মানুষেরাও ধরলো। বলে, এক দাফন কাফনের আয়োজন করো, গোসলের ব্যবস্থা করো। গোসল হয়ে গেছে, কাফন পরানো হয়েছে, এখন জানাজার জন্য মানুষ জমা হয়ে গেছে। পিসাব চলে আইলে মুরিদরা আর বাদ থাকে না, ঠিক না বেঠিক? দুই বুজুর্গ চলে আসছে, মহল্লার সব মানুষ জানাজায় হাজির। জানাজা পড়াইবার আগ মুহূর্তে আল্লাহর দুই ওলি জানতে চান, এই ব্যক্তির আমল সম্পর্কে তোমাদের কার কি জানা আছে, আমাদেরকে একটু শোনাও। কাতারের শুরু থেকে শেষ পর্যন্ত সবাই এক বাক্যে বলে, মদখোর, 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 তার জিন্দেগিতে কোনো আমল নাই, কোনো আমল নাই, কোনো আমল নাই। দ্বিতীয় কাতারেও প্রশ্ন করেন, তোমরা যদি জানো এই ব্যক্তির আমল কি, আমাদেরকে জানাও। জানাইতেছেন না, আমরা জানি না, তার কোনো আমল নাই, মদখোর, মদখোর, মদখোর। এক বাক্যে গোটা ময়দানের সবাই তাকে মদখোর বলে চিনি। হঠাৎ করে কাতার ফাঁক করে ছোট্ট এক তালিবুল ইলম হাফেজে কোরআন সামনে এসে বলতেছেন, হুজুর, এই ব্যক্তির আমল সম্পর্কে আমার কিছু জানা আছে। আল্লাহ বলে, জানাও তাহলে, বলো এই ব্যক্তির আমল সম্পর্কে তুমি কি জানো? ওই তালিবুল ইলম বলতেছেন, হুজুর, আমি মাদ্রাসায় পড়ি, রাত্রিবেলায় আমার ছোট্ট খুপড়ি ঘরের মধ্যে আল্লাহ পাকের পবিত্র কালাম তেলাওয়াত করি। একদিন আমার তেল ছিল না, অন্ধকারে বইসা তেলাওয়াত করি।
যার জানাজা এখন হবে, উনি ওই দিন ওই রাত্রি বেলায় আমার জন্য কিছু তেল কিনে দিয়েছেন আর বলছেন তোমার কয়দিন চলবে? আমি বলছি এতদিন চলবে। ঠিক অতদিন পরে আবারও তিনি এসে এইভাবে আমাকে প্রতিবার তেল দিয়ে যাইতেন। ওই কেরোসিন তেল জ্বালায়া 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 আমি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করেছি। এই ব্যক্তি সম্পর্কে আমার এতটুকুই জানা, সে কোরআনে কারীমের তেলাওয়াতে তেল কিনে দিয়ে সহযোগিতা করেছি। দুই আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ও মহল্লার মানুষ, যাকে তোমরা মদখোর বলে বাগানের মধ্যে যার লাশ ফেলে দিয়ে এসেছো, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলছেন সে আমার বন্ধু, সে আমার বন্ধু। তোমরা এখন শুয়া শুয়া ঘুমাও, যাও যাও যাও, আমার বন্ধুর দাফন কাফনের ব্যবস্থা করো, আমার বন্ধুর জানাজার ব্যবস্থা করো। আর কোনো কারণ নাই, আর কোনো কারণ নাই, আর কোনো কারণ নাই। মদখোরকে আল্লাহ তাআলা বন্ধু বলে ডেকেছেন, এই জন্য ডেকেছেন যে কোরআনে কারীমের খিদমত করেছে। কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখার কারণে, তালিবুল ইলমদের সাথে সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে বন্ধু বলে ডাক দিয়েছিলেন। বাস্তব জীবনে মদখোর ছিল, কি ছিল? মদখোর ছিল, মদ্যপান করত, কিন্তু কোরআনকে ভালোবেসে একজন তালিবুল ইলমকে কোরআন তেলাওয়াতের জন্য তেল খরিদ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন তোমার সামনে তার পরিচয় মদখোর হলেও কোরআনে কারীমের খিদমতের কারণে আমার সামনে তার নাম, তার পরিচয়, সে আমার বন্ধু। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য অত্র এলাকার এই বিশাল বড় প্রতিষ্ঠান এবং সর্ববৃহৎ এবং পুরাতন প্রতিষ্ঠান জামিয়া সিরাজুল ইব্রাহিম রতনপুর মাদ্রাসা, আলহামদুলিল্লাহ অবকাঠামোর দিক থেকে পরিপূর্ণ, টোটাল কমপ্লিট ক্যাম্পাস। এরপরও মাদ্রাসার অনেক হাজত এবং অনেক জরুরত এবং প্রয়োজন। মাদ্রাসা যেহেতু আমরাও চালাই, সেই হিসাবে আমরা জানি মাদ্রাসার কত জরুরত থাকতে পারে, কত প্রয়োজন থাকতে পারে। প্রতিদিনকার বাচ্চাদের তালিবুল ইলমদের খাবার দাবার, মাস শেষে হযরত আসাতেজা কেরামের বেতন এবং মাদ্রাসার বিদ্যুৎ সব মিলিয়ে কি পরিমাণ খরচ একটু খোঁজখবর রাখবেন। আর কিছু করতে না পারেন, আপনার সামর্থ্যের সর্বশেষ যার্রা পরিমাণ অংশ দিয়ে এলেম ওয়ালাদের সাথে একটু সম্পর্ক রাখেন। মজা দুনিয়াতে না পাইলেও চোখ দুইটা বন্ধ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজিরা দেন, কিয়ামতের ময়দানে বুঝতে পারবেন আল্লাহ তাআলার জন্য যেইটা দিয়েছেন সেটা আপনার জন্য কি পরিমাণ উপকারী হয়। মুহতারাম হাজিরিন, এই ইউসুফ সাহেব কই? কয় মিনিট?
শেষ। মুআজ্জাজ হাজিরিন, তো আমি বলেছিলাম আমার কথাগুলি আমি শেষের দিকে নিয়ে আসতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়ামতের মাঠে নাজাত পাওয়ার জন্য কি করতে হবে? বডি।